আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা, আম্মা বাদ। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকান, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম যে চরিত্রের দিক দিয়ে উত্তম। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে চরিত্রের দিক দিয়ে উত্তম। অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি দারদাই রাদিয়াল্লাহু তাআলা আনিন নাবিয়্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না আসকালা শাইইন ইউজাউ ফিল মিজান আল মুমিনে ইয়াউমাল কিয়ামাহ খুলুকু হাসানুন ওয়া ইন্নাল্লাহা ইউবগিজুল ফাহিশাল ওয়াজিয়াহ। অর্থাৎ অন্যত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। অর্থাৎ তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সর্ব অপেক্ষা ভারী যে জিনিসটি রাখা হবে তা হলো উত্তম চরিত্র। আর আল্লাহ তাআলা অশ্লীলভাষী দুশ্চরিত্রকে ঘৃণা করেন। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম হাদিসে বললেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম যে চরিত্রের দিক দিয়ে উত্তম। দ্বিতীয় হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল কিয়ামতে মানুষের আমলনামায় যে জিনিসটি সবচেয়ে বেশি আমলনামাকে ভারী করবে সেটা হচ্ছে যার চরিত্র উত্তম। অর্থাৎ উত্তম চরিত্র যে ব্যক্তির মধ্যে বিরাজমান সেই ব্যক্তির আমলনামায় কাল কিয়ামতে অত্যন্ত ভারী হবে। আর আল্লাহ তাআলা অশ্লীল ভাষী দুশ্চরিত্রকে ঘৃণা করেন। আসুন আমাদের প্রত্যেকেরই উত্তম চরিত্র গঠন করে অশ্লীল ভাষী থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্য দাসত্ব করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।